হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো কেমন আছেন তোমরা সবাই? আশা করো ভালো আছেন, আর মুইও অনেক অনেক ভালো আছি। তো এলা বাজে দশটা, এলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো স্কিপ না করে পুরোটাই দেখেন। আর যারা নতুন এসেছেন আমাদের আমার চ্যানেলে, তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো দেখো, সকালে উঠলুম, ওঠার পর এখন ঘর দুয়ার সামটিলুম, পুজো দিলুম, ভাত খালুম। ভাত টাত খাওয়ার পরে বেটি ঘুম পাঠালুম, ঘুম টুম পাঠিয়ে তারপরে মুছি ধরছং, কারণ ঘর বাড়িলে অনেক নীলি ধরে গেছে, আর নীলি ধরিলে বেশি ভাল লাগে না, সেই জন্যে কম মুছি থং। তো উঠোনটা বেশি মুছিম না, অর্ধেকটা মুছিম, কারণ পয়লা বৈশাখ আসি গেছে, তারপরে পূজা দুই দিন পরে, সেই জন্য অল্প উঠোনটা মুছিম না। তো অর্ধেকটা মুছি থং, মোছার পরে আর তাড়াতাড়ি নীলি ধরে, বাড়িটা ছায়া না, সেই জন্যে। রোদ ওঠে, বেশি ওঠে না, শুধু দুপুরটা ওঠে, তারপরে আর ওঠে না, সেই জন্যে তাড়াতাড়ি নীলি ধরে দুই দিনে তিন দিনে। তো আজ সেদিন মুই শনিবারে মুছিসং, আর আজ আজকে সোমবার, রবি সোম, দেখলেন দুই দিনেতে নীলি ধরে গেল। নীলি ধরলে না ভাল লাগে না বাড়ি ঘর দেখতে, তো সেই জন্যে মুছে দিচ্ছ। দেখো বারান্দার আর ওই অর্ধেকটা খড়ি তুলছে, কারণ খড়ি থোয়ার ওটা বাইরে ছিল, তো বাইরে তো বৃষ্টি পড়ে, সেই জন্য ওটা থুয়ে নাই, ভিজে যাবে। তারপরে ঘর আনিয়ে বাড়ি আনিয়ে বারান্দা থুসু ওখান জায়গা। তো বেশি খড়ি নাই, অল্প খড়ি। তো আমার ওই জায়গাটা না গরু থাকে, তো গরু পাড়ে ভাঙি দিছে, তো ওই জন্য ওটা জয়েন দিছং কালকে, তো ফাটে গেছে, সেজন্য আর এক না মাটি দিয়া ভাল করলাম। তাও আর ওটা না যাওয়া আসা করে দিচ্ছে। এ পাশটা মুছিম, মোছার পরে ওই পাশটা মুছিম। দেখো তোমার সাথে কথা কতে কথা মনে এই পাশটা মোছা হয়ে গেল।
আর আর আগনাখান মুই গোবর দিয়ে মুছং, মাটি দিয়ে না বেশি, গোবর মাটি সমান এসে একটা করিয়া মুছং। আর এগুলা না গোবর দিলে হয়, না দিলেও হয়, কারণ মাটি ইসে মাটি না, সেই জন্যে। তো দেখো, মোর এই পাশটা মোছা হয়ে গেল, আর ওই পাশটা গেলুং। আর ওই জায়গাটা না গরু থয়, দেখো গরু বারে বারে ওগুলা মাটি আজকে দাং কালি শেষ করে, আজকে দাং কালি শেষ করে। সেই জন্য আর কি, একদিন না মুছলে ওই জায়গাটা কেমন লাগে দেখতে। কাউ যদি আসে মনে করবে আমরা মুছি না, ঘর দুয়ার বসে বসে থাকি, কিন্তু না, আমরা প্রতিদিনই ঘর দুয়ার মুছি, তবুও অমন দেখা যায়। তো আমরা কি করমু কন, গরু থুলে তো অমন হবেই। তো দেখো, মোর ওই জায়গাটাও মোছা হয়ে গেল। তো আজকে মুই বালতির জল মারি নিছুং, কারণ ওই গামলাটার না অসুবিধা হয়, বারে বারে জল আনা হয়, নখতে নখতে শেষ হয়ে যায়, সেই জন্য আর কি। তো যারা যারা মোর ভিডিওগুলো দেখেন, তারা তারা প্লিজ কমেন্টত জানান কেমন হয় ভিডিওগুলো, কারণ কমেন্ট করলে মুই বুঝে পাম যে মোর এটে ভুল হয়েছে, ওটে ভুল হয়েছে। আর কমেন্ট না করলে মুই কেমন করে জানিম, কারণ নতুন না, সেই জন্যে। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেন। তো দেখো, মোর ওখান বারান্দা মোছা হয়ে গেল। উত্তর ঘর আর কি এটা। এটা ঠাকুর থাকে, আর এদিকে গরু থুইছে, ওই পাশ দিয়ে গরু থুই, আর ওই গামলাটা দেখতে পাচ্ছেন না, ওটা চড়াই বসে আছে, তাই এই পাশে খড়ি। দেখো মোর আগনা, তো আগনাখানত মেলা কেসরা হয়ে গেছে। সকালে যেহেতু উঠিয়ে সামটিছং, তো এলা বেলা হয়ে গেছে, বাতাস হচ্ছিল, সেই জন্য আর কি কেসরা পড়েছে দেখো। তো এগুলা সামটিয়ে যতটুক সামটিলুং, ওই অতটুক মুছিম, আর বেশি মুছিম না, কারণ দুই দিন পরে আরও মশাই খাবে, সেই জন্যে। আর বেটি ঘুমাইছে, নখতে উঠিবে, সেই জন্য আমি ওখানে মুছিম। আর রান্নাঘরটা মাও মুছিছে আজি সকালবেলা। মাও ভাত চড়ায়, সেই জন্য রান্নাঘরটা মাও মুছে, মুই হঠাৎ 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 মুছং আর কি। তো দেখো, বারান্দাখান মুছলুম। আর ওই প্লাস্টিকগুলা দিছে কিসের জন্য? ওই জল আছে না, বৃষ্টি যখন পড়ে তখন ওই জল, টিনের জলগুলো ওটা পড়িয়ে খাল হয়ে যায়, সেই জন্য দিছে। তো গোটা আগনাতে মুই দিম, তো যাদিন মুই দিম সেদিন তোমার সাথে শেয়ার করিম। দেখো, তোমার সাথে কথা কতে কতে মোর মোছা হয়ে গেলে। আর আর এলা মুই কাপড় টাপড় ধুম, কারণ সকালে গা ধুসং, গাটা ধোয়ার পরে পুজো দিলুম, পুজো দিয়ে আর কাপড় টাপড় ধং নাই, তারপরে বেটি ঘুম পাঠালুম, ঘুম পাঠিয়ে আর কি মোছামুছি ধরছুং।
দেখো আর বস্তাগুলোও নিয়ে দিলাম, কারণ বস্তাগুলো না নিয়ে গেলে না কেমন জানি দেখা যায়, সেই জন্য বস্তাগুলোও নিয়ে দিলাম, তাহলে ভাল লাগে দেখতে। আর এদিক ফুলের গাছ গেলাম, গন্ধ কি ফুলের গাছ গেলা যায়। আর ওটা খড়ি শুকুতেছে, এলে বাঁশের মুড়ে হয় আর কিছু না। তোমার মশা হয়ে গেল। তারপরে আমি ওটা ওগুলো তুলিয়ে দিথুম, কারণ ওই জায়গাটা সামটাইলাম। সামটার পরে দেখো আমি অটোখানে মেলে দিলাম, তারপরে জামাগুলো ধুয়ে দিলাম। বেশি জামা নাই, আমার নাইটি আর সায়াটা আর বেটির দুই তিনটা জামা প্যান্ট, কারণ কালকে বিকেলে জামা কাপড় ধুয়ে দেওয়াতে সেই জন্য কমে গেছে। বিকেলে থয় তিনটা আড়াইটা তিনটাতে। দেখো বেটির প্যান্ট দুইটা, জামা দুইটা, চারটা, আর বেশি কিছু থং নাই। তো ব্লগটা স্কিপ না করেন। আর মই যাম ঘুরি, তো কোটে যাম তোমাক দেখাম। তো বন্ধুরা দেখো মোর জামা কাপড় শুকিয়ে দেওয়া শেষ। তো মই আলা পরে ভাবলাম কোনোটা জাম, কিন্তু আলা আমি জাম না, সেই জন্য মাফ করে দেন। আর দেখো আমার চারপাশটা কত সুন্দর, এখানে দেখা দেখালাম আর এখানে একটাই জাম না আমি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেক ভালো আমার ফটো।